SF symbol হচ্ছে অ্যাপলের নিজস্ব আইকন লাইব্রেরি, যেগুলো আমরা আমাদের অ্যাপে ব্যবহার করতে পারি। আমরা যখন একটা SwiftUI project তৈরি করি, তখন আমরা ডিফল্টভাবে একটা ইমেজ ভিউ দেখি এবং একটা টেক্সট ভিউ দেখি। এগুলো মূলত ভেক্টর আইকনস। আমাদের শুধু আইকনের নাম লাগবে আমাদের প্রজেক্টে যোগ করার জন্য। এই আইকনের লিস্ট আমরা পাবো হচ্ছে SF symbol অ্যাপে, যা পাওয়া যাবে অ্যাপল ডেভেলপার ওয়েবসাইটে। এখান থেকে SF symbol অ্যাপটা ডাউনলোড করে নিব। এরপর ডাউনলোড করে আমরা সকল আইকনগুলো ব্রাউজ করতে পারবো। এখন প্রায় 6000-এরও বেশি আইকন রয়েছে, যেগুলো আমরা আমাদের অ্যাপে ব্যবহার করতে পারবো। আমাদের প্রজেক্টে যদি একটা আইকন ব্যবহার করতে চাই, তাহলে আমাদের শুধু ওই নির্দিষ্ট আইকনের নামটা লাগবে। যে কোনো একটা আইকন নিয়ে তার নামটা আমরা কপি করব। এরপর ইমেজ ভিউতে আমরা ওই নামটা ব্যবহার করব। এই আইকনগুলো হচ্ছে ভেক্টর আইকন। এর মানে হচ্ছে টেক্সট, যে কোনো টেক্সটের যেমন আমরা হচ্ছে ফন্ট সাইজ পরিবর্তন করতে পারি, এই আইকনগুলোরও ফন্ট সাইজ আমরা পরিবর্তন করতে পারবো। ফন্ট মডিফায়ার ব্যবহার করে এই আইকনটার সাইজ পরিবর্তন করে দেখি। এই আইকনগুলোর সাইজের পাশাপাশি আমরা চাইলে কালারও পরিবর্তন করতে পারবো, যেমনভাবে আমরা ঠিক কোনো একটা টেক্সটের কালার পরিবর্তন করি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে।